আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের সপ্তম শ্রেণী গণিত বইয়ের চলো বৃত্ত চিনি অধ্যায়ের যে একশত উনআশি পৃষ্ঠায় অনুশীলন দেওয়া আছে সেই অনুশীলনীর এক নং এবং দুই নং, অর্থাৎ এক নং এবং দুই নং যে দুটি চক দেওয়া আছে এই দুটি চক আজকে ভিডিওতে আমরা সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমেই আমরা এক নং চকটি অন্য একটি পৃষ্ঠায় সমাধান করছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো এক নংয়ে বলা হয়েছে তোমার তোমরা প্রত্যেকে পছন্দ মতো ভিন্ন ভিন্ন ব্যাসার্ধের কয়েকটি বৃত্ত আঁকো। বৃত্ত ক্ষেত্রগুলোর ব্যাসার্ধ, ব্যাস, পরিধি পরিমাপ করো। তারপর চক কাগজ ও সূত্র ব্যবহার সূত্র দ্বারা ক্ষেত্রফল পরিমাপ করে সারণীটি পূরণ করো। এখানে বলা হয়েছে তোমার তোমাদের পছন্দ মতো ভিন্ন ভিন্ন ব্যাসার্ধের কয়েকটি বৃত্ত আঁকার জন্য। আমরা এখানে দেখো চারটি বৃত্ত এঁকে নিয়েছি। বৃত্তক্ষেত্রগুলোর ব্যাসার্ধ, ব্যাস, পরিধি পরিমাপ করো। এগুলোর ব্যাসার্ধ, ব্যাস, পরিধি পরিমাপ করার বলা হয়েছে। তারপরে তারপর বলা হয়েছে চক কাগজ ও সূত্র দ্বারা ক্ষেত্রফল নির্ণয় করার জন্য চক কাগজ এবং সূত্র দ্বারা এগুলোর ক্ষেত্রফল পরিমাপ করে নেব। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে আমরা এই চকটি পূরণ করে নিচ্ছি। এখানে দেখো এক নম্বরে যে বৃত্তটি আমরা এঁকেছি এই বৃত্তের ব্যাসার্ধটা হচ্ছে তিন সেন্টিমিটার, ঠিক আছে। আমরা একটা বৃত্ত এঁকেছি, এই বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে তিন সেন্টিমিটার। তাহলে ব্যাসার্ধ যদি তিন সেন্টিমিটার হয়, ব্যাস ব্যাস হচ্ছে ব্যাসার্ধের দ্বিগুণ, অর্থাৎ সিক্স সেন্টিমিটার। তাহলে পরিধি সুতা বা দড়ি ব্যবহার করে, তুমি যদি এটা সুতা বা দড়ি ব্যবহার করে পুরাটা, এই পুরাটার পরিমাপ করো তাহলে আঠারো সেন্টিমিটার পাবা। তারপরে পরিধি সূত্র ব্যবহার করে পরিধি নির্ণয় করার জন্য, তাহলে আর দেখো এখানে ব্যাসার্ধ হচ্ছে তিন সেন্টিমিটার, তাহলে আমরা এটার পরিধি নির্ণয় করছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো পরিধি নির্ণয়, আমরা জানি পরিধির সূত্র হচ্ছে টু পাই আর, টু বসাবো ইন্টু দিয়ে এ ফাইয়ের মান হচ্ছে three point one four into আর এখানে এক নম্বরের আর ব্যাসার্ধ হচ্ছে তিন সেন্টিমিটার, আমরা এখানে তিন সেন্টিমিটার বসিয়েছি। যদি আমরা এই two point two into three point one four into three calculation করি তাহলে আমরা পাবো eighteen point eight four centimetre. দেখো আমরা এখানে eighteen point eight four centimetre দিয়েছি সূত্র ব্যবহার করে। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা বলা হয়েছে ক্ষেত্রফল চক কাগজ ব্যবহার করে নির্ণয় করো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এর আগের ভিডিওতে আমরা চক কাগজ ব্যবহার করে এই তিন সেন্টিমিটার ব্যাসার্ধ এক বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় নির্ণয় করেছিলাম, সেটা তোমাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, এই যে চক কাগজ অর্থাৎ গ্রাফ পেপার ব্যবহার করে আমরা সেই ক্ষেত্রফলগুলো নির্ণয় করে এই টোয়েন্টি সিক্স বর্গ সেন্টিমিটার পেয়েছিলাম, সেটা তোমাদেরকে এখন দেখিয়ে দিলাম। এখন আর তোমাদেরকে নতুন করে করাইলাম না, এর আগের ভিডিওটি দেখলে কিভাবে এটা নির্ণয় করা হয়েছিল আশা করি তোমাদের ধারণা আসবে। তাহলে আমরা ক্ষেত্রফল চক কাগজ ব্যবহার করে পাচ্ছি টোয়েন্টি সিক্স সেন্টিমিটার স্কোয়ার, অর্থাৎ টোয়েন্টি সিক্স বর্গ মিটার। এখানে স্কোয়ার দ্বারা এস কিউ দ্বারা স্কোয়ার বোঝাচ্ছে, ঠিক আছে, অর্থাৎ এস কিউ দ্বারা স্কোয়ার বোঝাচ্ছে। তারপরে বলা হয়েছে ক্ষেত্রফল সূত্র ব্যবহার করে, তাহলে আমরা এর ক্ষেত্রফলটা সূত্র ব্যবহার করে আমরা জানি যে এই বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে ফাই আর স্কোয়ার, এখানে আর মানে ব্যাসার্ধ, ঠিক আছে, রেডিয়াস, ব্যাসার্ধ হচ্ছে তিন সেন্টিমিটার। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো এক নম্বরটি যে সূত্র ব্যবহার করে ক্ষেত্রফল নির্ণয় করি, ফাই আর স্কোয়ার, ফাই এর মান হচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান ফোর এবং ইন্টু আর এর মান হচ্ছে থ্রি, অর্থাৎ প্রথম ওই বৃত্তের আর এর মান হচ্ছে থ্রি, ব্যাসার্ধ হচ্ছে তিন সেন্টিমিটার, থ্রির উপরে স্কোয়ার। এক্ষেত্রে আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি, থ্রির উপরে স্কোয়ার মানে নয়, আমরা যদি নয়ের সাথে থ্রি পয়েন্ট ওয়ান ফোর গুণ দিই তাহলে পাবো eighteen eight sorry twenty eight point two six square centimetre, ঠিক আছে, বর্গ সেন্টিমিটার বলতে স্কোয়ার। তাহলে আমরা এখানে লিখব twenty eight point two six twenty two six square centimetre. তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখানে বলা হয়েছে যে চক কাগজ ও সূত্র ব্যবহার করে পাওয়া ক্ষেত্রফল দ্বয়ের মধ্যে তুলনা। আমরা যদি এখানে দুইটার মধ্যে তুলনা করি, যে এই দুইটার মধ্যে তুলনা করি, অর্থাৎ এখানে আঠাশ দশমিক দুই ছয় থেকে দুই ছয় স্কোয়ার বর্গ সেন্টিমিটার থেকে যদি আমরা ছাব্বিশ বর্গ সেন্টিমিটার বিয়োগ করি তাহলে আমরা পাচ্ছি পার্থক্যটা two point two six centimetre. তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখানে দেখো আমরা যে দুই নম্বর বৃত্তটা এঁকেছি, এই যে দুই নম্বর বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে চার সেন্টিমিটার, এটা আমরা বাংলাতে লিখে নিয়েছি চার সেন্টিমিটার, আর তাহলে ব্যাসটা হবে এর দ্বিগুণ আট সেন্টিমিটার। তাহলে এর সুতা বা দড়ি ব্যবহার করে, অর্থাৎ তোমরা এই পোড়াটার পরিমাপ যদি করো, এই পোড়াটার পরিমাপ যদি করো তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা এটা পঁচিশ সেন্টিমিটার পাও, পঁচিশ সেন্টিমিটার পাবে। তারপরে পরিধি সূত্র ব্যবহার করে আমরা এটার পরিধি সূত্র ব্যবহার, আমরা জানি পরিধি টু ফাই আর, এখানে আর এর মান হচ্ছে চার সেন্টিমিটার, তো চার সেন্টিমিটার। দেখো দুই নম্বরটি পরিধি হচ্ছে two phi r, two into phi এর মান three point one four into four, অর্থাৎ দ্বিতীয় দ্বিতীয় বৃত্তের পরিধি হচ্ছে কত, ফোর সেন্টিমিটার। এখন আমরা যদি এই two point two two into three point one four into four calculation করি তাহলে আমরা পাবো twenty five point one two centimetre. দেখো আমরা লিখে নিয়েছি twenty five point one two centimetre. তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা বলা হয়েছে যে চক চক কাগজ ব্যবহার করে এর ক্ষেত্রফলটা নির্ণয় করার জন্য, অর্থাৎ চার সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের, সেটা আমরা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখো চক কাগজ বলো গ্রাফ পেপার বলো, আমরা চার সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত যা এগুলো ব্যবহার করে আমরা পেয়েছি ফোরটি সিক্স বর্গ সেন্টিমিটার। ক্ষেত্রফলটা পেয়েছি কত? ফোরটি সিক্স বর্গ সেন্টিমিটার। দেখো আমরা এখানে লিখে নিয়েছি যে ফোরটি সিক্স স্কোয়ার সেন্টিমিটার। তারপরে এই ক্ষেত্রফল সূত্র ব্যবহার করে ক্ষেত্রফল সূত্র ব্যবহার করে এখানে দেখো যে দুই নম্বরে সূত্র ব্যবহার করে ক্ষেত্রফল নির্ণয় ফাই আর স্কোয়ার, ফাইয়ের মান হচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান ফোর, আর এর মান হচ্ছে যে four, four square, four square হবে। আমরা যদি three point one four into four square calculation করি, ফোর স্কোয়ার মানে হচ্ছে সিক্সটিন, ঠিক আছে, এটা বর্গ হচ্ছে ফোরের বর্গ হচ্ছে সিক্সটিন। এই সিক্সটিনের সাথে থ্রি পয়েন্ট ওয়ান ফোর যদি গুণ করা হয় তাহলে fifty point two four square centimetre পাবো, fifty point two four square centimetre পাবো। আর তারপরে এখানে হবে পার্থক্যটা, এখানে হবে পার্থক্যটা আমরা যদি পার্থক্যটা নির্ণয় করি তাহলে পাবো যে এই দেখো পার্থক্য পাবো যে four point two four centimetre. তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তিন নম্বরের জন্য আরেকটি বৃত্ত আমরা এঁকে নিয়েছি যার যার ব্যাসার্ধ হচ্ছে কত? যার ব্যাসার্ধ হচ্ছে পাঁচ সেন্টিমিটার, তাহলে ব্যাসটা হবে দশ সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে পাঁচ সেন্টিমিটার আর ব্যাসটা হবে দশ সেন্টিমিটার। পরিধি বা সুতা সুতা বা দড়ি ব্যবহার করে আমরা এর এটা পেয়েছি কত? Thirty two centimetre. হুম তো পরিধির সূত্র ব্যবহার করে আমরা এটা কত পেয়েছি? Thirty one point four centimetre. সেটা আমরা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে তিন নম্বরে পরিধি নির্ণয়। দেখো তিন নম্বরে two pi r two into three point one four into five, ঠিক আছে। আর এর মান তিন নম্বরের ব্যাসার্ধ হচ্ছে কত? এই ফাইভ সেন্টিমিটার, এই জন্য আর এর মান ফাইভ ধরা হয়েছে। তো এই এগুলো যদি ক্যালকুলেশন করি আমরা পাবো thirty one point four centimetre, ঠিক আছে। এই দেখো thirty one point four centimetre. তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এর পরের কলামও বলা হয়েছে যে এর ক্ষেত্রফলটা চক কাগজ অর্থাৎ গ্রাফ পেপার ব্যবহার করে নির্ণয় করার জন্য আমরা সেটা তোমাদেরকে যে পাঁচ সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত গ্রাফ পেপারে দেখাচ্ছি। এই যে দেখো এর আগের ভিডিওতে এগুলো তোমাদেরকে কীভাবে নির্ণয় করতে হয় বুঝিয়ে দিয়েছি, অবশ্যই সেই আগের ভিডিওতে তোমরা দেখে নিবা। আমরা পেয়েছি এর ক্ষেত্রফলটা পেয়েছি কত? পাঁচ সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট গ্রাফ পেপারের মধ্যে আমরা পেয়েছি, অর্থাৎ অথবা চক কাগজ যেটাই বলো সেভেন্টি ফোর বর্গ সেন্টিমিটার। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা সেখানে কিন্তু আমরা সেখানে কিন্তু সেভেন্টি ফোর স্কোয়ার সেন্টিমিটার দিয়েছি। তারপরে ক্ষেত্রফল সূত্র ব্যবহার করে আমরা সেটার তিন নম্বর একটা সূত্র ব্যবহার করে দেখছি। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এই সূত্র ব্যবহার করে ক্ষেত্রফল নির্ণয় ফাই আর স্কোয়ার, এখানে ফাইয়ের মান হচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান ফোর আর আর এর মান হচ্ছে তিন নম্বরের ব্যাসার্ধ হচ্ছে ফাইভ, ফাইভের উপরে স্কোয়ার হবে, ফাইভের স্কোয়ার মানে হচ্ছে টোয়েন্টি ফাইভ, টোয়েন্টি ফাইভ। তাহলে আমরা যদি এগুলি ক্যালকুলেশন করি, টোয়েন্টি ফাইভের সাথে যদি থ্রি পয়েন্ট ওয়ান ফোর গুণ করি তাহলে আমরা পাবো seventy eight point five zero square square centimetre অর্থাৎ বর্গ সেন্টিমিটার। দেখো আমরা এখানে seventy eight point five zero square centimetre. আর আমরা যদি এই সূত্র ব্যবহার করে এবং এই চক কাগজ ব্যবহার করে পার্থক্যটা যদি নির্ণয় করি, অর্থাৎ seventy eight point five zero থেকে যদি আমরা সেভেন্টি ফোর বিয়োগ করি তাহলে আমরা পার্থক্যটা পাবো four point five zero centimetre. তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা চার নম্বরটি, চার নম্বরটির জন্য আমরা একটা বৃত্ত এঁকে নিয়েছি যে চার নম্বর বৃত্তের জন্য যার ব্যাসার্ধ হচ্ছে সিক্স সেন্টিমিটার। তাহলে এখানে ব্যাসার্ধ হবে সিক্স সেন্টিমিটার, ব্যাস হচ্ছে ব্যাসার্ধের দ্বিগুণ অর্থাৎ বারো সেন্টিমিটার হবে। সুতা বা দড়ি ব্যবহার করে আমরা পেয়েছি আটত্রিশ সেন্টিমিটার, অর্থাৎ সুতা বা দড়ি ব্যবহার করা মানে পরিধি হচ্ছে তোমরা এই যে দেখো এটার এই উপরাটার পুরাটা তোমরা একটা দড়ি ব্যবহার করে লম্বা করে পেয়ে যাবা কত, আটত্রিশ সেন্টিমিটার। তারপরে বলা হয়েছে সূত্র ব্যবহার করে এই পরিধি নির্ণয় করার জন্য আমরা চার নম্বরটা সূত্র ব্যবহার করে পরিধি নির্ণয় করছি। এখানে কিন্তু তোমাদের মনে রাখতে হবে ব্যাসার্ধ হচ্ছে সিক্স সেন্টিমিটার। দেখো পরিধি নির্ণয় two pi r two into three point one four into r এর মান হচ্ছে সিক্স দিয়েছি। এগুলো যদি তোমরা ক্যালকুলেশন করো তাহলে পাইবা thirty seven point six eight six eight centimetre. দেখো আমরা thirty seven point six eight centimetre দিয়েছি। তারপরে বলা হয়েছে ক্ষেত্রফল চক কাগজ ব্যবহার করে নির্ণয় করার জন্য আমরা এটা চক কাগজ ব্যবহার করে নির্ণয় করছি। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অর্থাৎ সিক্স সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তাকার একটি বৃত্ত আমরা যদি গ্রাফ পেপারে রাখি তাহলে এর ক্ষেত্রফলটা আমরা পাবো একশো দশ সেন্টিমিটার। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা সেখানে একশো দশ স্কোয়ার সেন্টিমিটার লিখে নিলাম। ক্ষেত্রফল সূত্র ব্যবহার করে এখানে ব্যাসার্ধটা মনে রাখতে হবে সিক্স সেন্টিমিটার, আমরা সেটা সূত্র ব্যবহার করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো সূত্র ব্যবহার করে ক্ষেত্রফল নির্ণয় চার নম্বরেরটা পাই আর স্কোয়ার, পাইয়ের মান হচ্ছে three point one four into six square, ঠিক আছে, অর্থাৎ আর এর মান সিক্স, সিক্সের পে স্কোয়ার, সিক্স স্কোয়ার হল হচ্ছে সিক্সের বর্গ হচ্ছে থার্টি সিক্স। আমরা যদি থার্টি সিক্সের সাথে থ্রি পয়েন্ট ওয়ান ফোর গুণ করি তাহলে আমরা পাবো একশো তেরো point zero four square centimetre. তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো আমরা সেখানে একশো তেরো point zero four square centimetre দিয়েছি। একশো তেরো পয়েন্ট একশো তেরো পয়েন্ট জিরো ফোর থেকে আমরা যদি একশো দশ বিয়োগ করি পার্থক্যটা পাবো কত, three point zero four, three point zero four.
তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এক নম্বরটা সমাধান করেছি, এখন আমরা দুই নম্বরটি সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দুই নম্বরটি বলা হয়েছে যে নিচের চকটি খাতায় আঁকো এবং হিসাব করে খালি ঘরগুলো পূরণ করো। এখানে খালি ঘর আমরা খালি ঘরগুলি ভরাট করে নিয়েছি, অর্থাৎ এইগুলো ভরাট ছিল, অর্থাৎ যে তোমরা হলুদ কালির উপর কালো গাঢ় কালার দেখতে পাচ্ছ এগুলি তোমাদের ছিল, ঠিক আছে। এখানে চারটা ছিল, বাকিটি ছিল না, ঠিক আছে। তোমরা ধরে নিতে পারো যে এগুলো তোমাদের বইয়ে ছিল আর বাকিগুলো ছিল না, ঠিক আছে। আশা করি ব্যাপারটি ক্লিয়ার। এখন আমরা এখানে দেখো এক নম্বরটি আমরা সমাধান করব। এখানে প্রথমটা একটু সহজ, তারপরটা একটু সহজ কঠিন, তারপরটা একটু কঠিন, তারপরটা একটু কঠিন, ঠিক আছে। তোমাদেরকে ভালোভাবে বুঝতে হলে মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো এখানে এই ব্যাসার্ধ হচ্ছে বারো সেন্টিমিটার, বারো সেন্টিমিটার, তাহলে ব্যাসটা ব্যাসার্ধের দ্বিগুণ হচ্ছে টোয়েন্টি ফোর সেন্টিমিটার হবে। তাহলে বৃত্তের পরিধি আমরা জানি বৃত্তের পরিধি হচ্ছে টু পাই আর, এখানে আর এর মান হচ্ছে বারো সেন্টিমিটার, আমরা সেটা নির্ণয় করে নিচ্ছি। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এক নম্বরের পরিধিটি হবে যে two pi r two into three point one four ফাইয়ের মান এই ইন্টু দিয়ে আর এর মান হচ্ছে কত বারো সেন্টিমিটার, আমরা বারো সেন্টিমিটার লিখছি। তোমরা যদি এতটুকু জায়গা ক্যালকুলেশন করো তাহলে পাবা seventy five point three six centimetre, seventy five point three six centimetre. আমরা সেটা লিখে নিয়েছি seventy five point three six centimetre. আর তারপরে বলা হয়েছে যে বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা বৃত্তের ক্ষেত্রফল জানি যে ফাই আর স্কোয়ার, এখানে আর এর মান কিন্তু দেওয়া আছে ব্যাসার্ধ, আর মানে ব্যাসার্ধ রেডিয়াস, আর এর মান দেওয়া আছে যে বারো সেন্টিমিটার। আমরা সেটা ক্ষেত্রফল নির্ণয় করে নিচ্ছি যে সূত্র ব্যবহার করে ক্ষেত্রফল নির্ণয় ফাই আর স্কোয়ার, ফাইয়ের মান হচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান ফোর, আর এর মান হচ্ছে বারো, বারো স্কোয়ার হবে, বারো স্কোয়ার হলে হয় একশত চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ সাথে থ্রি পয়েন্ট ওয়ান ফোর যদি গুণ দাও তাহলে তোমরা পাবা চারশো বায়ান্ন point one six square centimetre, চারশো বায়ান্ন point one six square centimetre. আমরা সেটা চারশো বায়ান্ন point one six square centimetre লিখে নিয়েছি। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই তোমাদেরকে বলে রাখা দরকার, এগুলি তোমরা অবশ্যই খাতার সাইডে রাফ করে নিতে পারো অথবা অন্যখানে রাফ করে এটা সমাধান করে নিতে পারো। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দুই নম্বরটি সমাধান করব। দুই নম্বরটি এখানে কিন্তু শুধুমাত্র ব্যাস দেওয়া আছে কত একুশ সেন্টিমিটার, অর্থাৎ এই হলুদ কালিগুলি দেওয়া ছিল তোমাদের, আর বাকিটুকু দেওয়া নেই, বের করতে হবে। তাহলে এখানে দেওয়া আছে কত টোয়েন্টি ওয়ান, অর্থাৎ একুশ সেন্টিমিটার। তাহলে ব্যাস আমরা জানি, আমরা জানি ব্যাসার্ধ হচ্ছে ব্যাসের অর্ধেক, তাহলে একুশ সেন্টিমিটারের অর্ধেক হচ্ছে এই দশ দশমিক পাঁচ সেন্টিমিটার, ঠিক আছে। এখন আমাদেরকে বৃত্তের পরিধি নির্ণয় করতে হবে, এই যে sixty five point nine four centimetre, আমরা জানি বৃত্তের পরিধি টু পাই আর, আমরা সেটা নির্ণয় করছি।
দেখো দুই নম্বরের বৃত্তের পরিধি নির্ণয় two pi r two point three two into three point one four into r এর মান হচ্ছে টেন পয়েন্ট ফাইভ, ঠিক আছে, টেন পয়েন্ট ফাইভ। এগুলো যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে sixty five sixty five point nine four centimetre পাবো আমরা। দেখো আমরা সেটা লিখে নিয়েছি। তারপরে বলা হয়েছে বৃত্তের ক্ষেত্রফল, আমরা বৃত্তের ক্ষেত্রফলটা নির্ণয় করছি দুই নম্বরের। এখানে বৃত্তের ব্যাসার্ধ দেওয়া আছে যে টেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। দেখো দুই নম্বরে সূত্র ব্যবহার করে ক্ষেত্রফল নির্ণয় ফাই আর স্কোয়ার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ফাই আর স্কোয়ার আমরা ফাইয়ের মান জানি three point one four into r এর মান হচ্ছে টেন পয়েন্ট ফাইভ, এর উপরে আমরা স্কোয়ার দিয়েছি। এগুলো যদি আমরা ক্যালকুলেশন করি, এই ক্যালকুলেশন করার সময় তোমাদেরকে থ্রি পয়েন্ট ওয়ান ফোর লিখে টেন পয়েন্ট ফাইভ দুইবার গুণ করবা, দুইবার গুণ করলে তোমরা পেয়ে যাবা কত, এই তিনশত ছেচল্লিশ তিনশো ছেচল্লিশ point one eight five square centimetre, ঠিক আছে। আমরা সেটা লিখে নিয়েছি। দেখো যে three hundred forty six point one eight five square centimetre. তারপর তিন নাম্বারটি প্রিয় শিক্ষার্থী বন্ধু, তিন নাম্বারটি এখানে দেখো, তিন নাম্বারটি বৃত্তের পরিধি দেওয়া আছে। আমরা জানি বৃত্তের পরিধি সমান সমান টু ফাইভ আর, এখানে একটু কঠিন আর একটু কঠিন দেওয়া আছে। এখানে বৃত্তের পরিধি আমরা সেটা নির্ণয় করে নিচ্ছি, যেহেতু আমাদের বৃত্তের পরিধি দেওয়া আছে কত, টোয়েন্টি থ্রি সেন্টিমিটার। দেখো পরিধি নির্ণয়, সেক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা জানি যে টু ফাইভ আর অর্থাৎ বৃত্তের পরিধি এখানে দেওয়া আছে কত, টোয়েন্টি থ্রি সেন্টিমিটার। আমরা এই পরিধি থেকে ব্যাসের মানটা বের করব, আর এর মানটা বের করব। আর আর এ পাশে রেখে টোয়েন্টি থ্রিকে আমরা ফাইভ আর দ্বারা ভাগ দিব, টু আর টু ফাইভ দ্বারা ভাগ দিব। টু ফাইভের মান হচ্ছে three point one three point one four, ঠিক আছে। থ্রি পয়েন্ট ওয়ান ফোর দ্বারা যদি আমরা ভাগ দিই এটাকে টোয়েন্টি থ্রিকে, তাহলে আমরা পাবো এ থ্রি পয়েন্ট সেভেন সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে আর মানে ব্যাসার্ধ, ব্যাসার্ধ পাচ্ছি থ্রি পয়েন্ট সেভেন সেন্টিমিটার। তাহলে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা দ্বিতীয় ব্যাসার্ধটা আমরা রেখে নিচ্ছি থ্রি পয়েন্ট সেভেন সেন্টিমিটার। তাহলে ব্যাসার্ধ দ্বিগুণ হচ্ছে ব্যাস, ব্যাস হবে সেভেন পয়েন্ট ফোর সেন্টিমিটার, অর্থাৎ থ্রি পয়েন্ট সেভেনকে যদি তোমরা দুই দ্বারা গুণ করো তাহলে সেভেন পয়েন্ট ফোর সেন্টিমিটার পাবা। এখন আমাদের ক্ষেত্রফলটা নির্ণয় করতে হবে। ক্ষেত্রফল আমরা জানি যে ফাই আর স্কোয়ার, আর এর মান হচ্ছে থ্রি পয়েন্ট সেভেন। আমরা তিন নম্বরেরটা নির্ণয় করে নিচ্ছি। দেখো যে ক্ষেত্রফল ফাই আর স্কোয়ার, ফাই এর মান হচ্ছে three point one four into আর আর এর মান হচ্ছে থ্রি পয়েন্ট সেভেন স্কোয়ার হবে। এখন আমরা যদি এই three point one four into দিয়ে থ্রি পয়েন্ট সেভেন দুইবার গুণ করি, ক্যালকুলেশন করলে আমরা পাবো forty two point nine nine square centimetre.
তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা বৃত্তের ক্ষেত্রফল পাচ্ছি forty two point nine nine square centimetre. চার নম্বরটা একটু কঠিন। চার নম্বরটা এখানে তোমাদের ক্ষেত্রফল দেওয়া আছে, ক্ষেত্রফল থেকে তোমাদেরকে এই ব্যাসার্ধটা বের করতে হবে। আমরা জানি যে বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে ফাই আর স্কোয়ার। দেখো যে ফাই আর স্কোয়ার সমান সমান দেওয়া আছে two hundred fifty four point three four, ঠিক আছে। এখন আমরা আর স্কোয়ার এর পাশে রেখে এই দুইশো চুয়ান্ন দশমিক তিন চারকে এই ফাইয়ের মান হচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান ফোর দ্বারা ভাগ দিব। যদি তোমরা এটাকে দ্বারা এটাকে ভাগ দাও, থ্রি পয়েন্ট ওয়ান ফোর দ্বারা যদি দুইশো চুয়ান্ন দশমিক তিন চারকে ভাগ দাও, তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা পাবা কত? একাশি। তারপরে আমরা বা লিখে আর স্কোয়ার সমান সমান একাশি লিখবো। এখানে যদি আমরা উভয় পক্ষ স্কোয়ার করি, অর্থাৎ একাশি একাশির বর্গমূল হচ্ছে আর হচ্ছে নয়, তাহলে আমরা আর সমান সমান কত পাচ্ছি? নয় পাচ্ছি। আর সমান সমান নয় পাচ্ছি। তাহলে বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে নয় সেন্টিমিটার। দেখো চার নম্বর বৃত্তের ব্যাসার্ধ নয় সেন্টিমিটার। বৃত্তের ব্যাসার্ধ যদি নয় সেন্টিমিটার হয় তাহলে ব্যাসটা হবে আঠারো সেন্টিমিটার। তার বৃত্তের পরিধি নির্ণয় করব। এখানে ব্যাসার্ধ হচ্ছে নয় সেন্টিমিটার, বৃত্তের পরিধি নির্ণয় করছি। তার বৃত্তের পরিধি হচ্ছে টু ফাই আর, আর two into three point one four into nine, ঠিক আছে। এগুলো ক্যালকুলেশন করলে পাবো fifty six point five two centimetre. তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে বৃত্তের পরিধিটা পাচ্ছি fifty six point five two centimetre. আজকে প্রয়োজন থাকলো, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আসসালামু আলাইকুম।